হ্যালো দর্শক, আজকে আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন কি নিয়ে বলতে চলেছি আপনাদেরকে। তো ট্রেজার এনএফটিতে আমরা সকলেই কিন্তু একটা বিষয় নিয়ে আতঙ্কে আছি বা আতঙ্কিত যে উইথড্র প্রসেস দিচ্ছে না বা উইথড্র বন্ধ হয়ে গেছে, কিন্তু আদৌ কি তাই? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র ইউএসডিটি বেপ টোয়েন্টি চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, এখানে তেরো মানে একটা বেজে একান্ন মিনিট আঠাশ সেকেন্ডে উইথড্র দিয়েছে এবং সেটা সাকসেস হয়েছে, আজকেই সাকসেস হয়েছে। আজকে সাকসেসটা কখন হয়েছে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে সাকসেস কিন্তু এখানে মার্চের আঠাশ তারিখ পঁচিশ, এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোটা একচল্লিশ, ঠিক আছে। এবং এখানে দুটো বেজে বিয়াল্লিশ মিনিটে এখানে স্ক্রিনটাকে ওরা যে করেছে সে এখান থেকে কিন্তু স্ক্রিন শর্ট করে কিন্তু ভাইরাল করেছে। তো এটা কি আদৌ সত্য বলে আপনার মনে হচ্ছে? আজকে দেখুন এটা নিয়ে ব্যাখ্যা দেবো আপনাদেরকে। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে কিন্তু মার্চ আঠাশ দু হাজার পঁচিশ চোদ্দোটা একচল্লিশ, ঠিক আছে, মানে দুটো বেজে একচল্লিশ যে ফোনে ওনারা আপডেটটা করছে। এবং ঠিক ওপর দিকে দেখুন, ওপর দিকে জুম করে দেখেন, এখানে কিন্তু আপনাদেরকে সত্য মিথ্যা বিবেচনা করার জন্য ভিডিওটি। এখানে মোবাইলটি আঠারো পার্সেন্ট চার্জ, এখানে ওয়াইফাই থেকে কানেকশন আছে, দুটো নেটওয়ার্ক আছে এবং এই মোবাইলটা সাইলেন্ট ছিল এবং কেবিও আমরা বুঝতে পারছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিষয়টা মেন নয়, মেন বিষয় হচ্ছে এইখানে যে দেখুন দুটো বেজে বিয়াল্লিশ এবং ইনস্টাগ্রামের এখানে একটা চিহ্ন তো আছেই, তো সাথে এখানে যে মার্চ আঠাশ দু হাজার পঁচিশ চোদ্দোটা একচল্লিশ, তাহলে ওখানে যদি দুটো একচল্লিশ হয়, এখানে এখানে একটি মোবাইলে এভাবে কিভাবে হতে পারে? আদৌ কি সম্ভব? উইথড্র কি আদৌ সত্য? এটা একটা ভাবার বিষয় আছে। কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তো আপনি ভেবে নিন যে উইথড্র দিতে শুরু হয়ে গেছে এবং আপনিও যদি উইথড্র দিয়ে থাকেন তো আপনার অপেক্ষায় থাকুন। তো ধন্যবাদ বন্ধু, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ধন্যবাদ।